দিও না জীবন যৌবন। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মন না বুঝিয়া দিও না জীবন যৌবন, না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়। মনের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়। ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা করলো যারা সাঁতরাইতেছে আগুনে, আমার মনে সুখ নাই রে জ্বলতেছি জ্বলে পুড়ে। ভালোবাসা করলো যারা সাঁতরাইতেছে আগুনে, আমার মনে সুখ নাই রে জ্বলতেছি জ্বলে পুড়ে। পারি না আর পারি না রে পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।